হয়। আব্বা সত্যি কথা কব আব্বা, আপনি মাইন্ড করবেন না।
না।
আজকে তো পয়লা বৈশাখ, কালকে রাত্রি যখন তোমার জন্য আর আমার মার জন্য আমি সাদা ড্রেস কিনে নিয়ে আসলাম পয়লা বৈশাখে, আপু আমার উপহার দেবো।
হ্যাঁ। হ্যাঁ।
ঘরের পিছন দিয়ে যাচ্ছে যে ঢপাস করে এক শব্দ শুনলাম রে আব্বা। জানলাটা খুলে তাকানোর সাথে দেখলাম আমার মা তোমার মাথায় লাথি মারে খাটের নিচে ফেলে দিয়েছে।
এই তোর মা আমার মারিয়েছে আর তোর আব্বাকের কাছে হড় হড় করে সব করছিস। এর মধ্যে কত ভাই গোপনে বোর হাতে মার খায় তা জানিস?
আচ্ছা, আমার একটা প্রশ্ন ছিল, তুমি আর আমি এত ফর্সা, আমার দুই ছেলে তো কালো হয়েছে কেন?
বলো বলো।
এ প্রশ্নের উত্তর আমি দিতে পারবো, তাছাড়া কেউ দিতে পারবে না আব্বা।
কি রাম,
এ তো থিম্পিল পিতা আব্বা, আমি কালারে কালো হয়েছি এই জন্যই যে আমি যখন আমার মা 26 মাস পেটে ছিলাম তখন তুমি খুঁজা নিতে খুঁজা মারলে, তাই আমি কালারে কালো হয়েছি।
তোর মা কি ইন্ডিয়ান হরিয়ান গরু?
না আব্বা, বরম যায় পালে বাড়ে, ওই বর্ডারে গেলে দেখা যায় তার কালারে মাসে।
তোমার কাছে আমার একটা প্রশ্ন, তুমি সত্যি করে খাও তো। আচ্ছা এ পর্যন্ত কত টাকা সেন্টাইন আছে?
তুমি প্রথম ছেলে, তুমি আর কি বলবো ছিল আছে
আছে কয়টা?
10-12টা আছে।
কি করছে রে?
ও আব্বা, আমার খালা তো খাই তোকে পাইছি আছে কেমবা?
হ্যাঁ, এই তুই মুখে একটু চাবি মার, তুই মুখে চাবি মার, কথা কইস আমার একটু কাজ করতে।
হ্যাঁ আব্বা, কাজ আপনি পরে করেন, সারা রাত বেড়ে করেন, সমস্যা নেই। আমার মিয়া আমাদের কথাটা কয়েছে, আপনি তো অন্য মাইন্ডে নিয়েছেন, আমার বড় ভাইরা মনে করেছে অন্য মাইন্ডে।
হ্যাঁ হ্যাঁ
আপনার বড় ভাইরা আপনারা শোনেন, আমার মিয়া ভাইদের কথাটা কয়েছে।
হুম
আমার খালার 10-15টা বিয়ে হয়েছে, কোনো বাড়ি বাসন মাছ দিয়েছে, কোনো বাড়ি গরু নাতি খাতি হয়েছে, কোনো বাড়ি থালা বাটি মাছ দেওয়া হয়েছে, এই শেষ করে মেলা করে ভূতকা দেখাইছে।
হুম। আবার কিছু কিছু গরুওয়ালা বাড়ি যাইয়ে গোবরের মধ্যে হাত ভরিয়ে দিয়ে খামসে খামসে মরিয়ে বাঁধিয়ে গেছে।
হ্যাঁ
তোমার সাথে তো কথা কই,
যাও কাজে সরে যাও, আমার আব্বা যা চাই তাই দিয়ে দাও। আব্বা না, আপনি মাইন্ড করবেন না। এই যে গেটের মুখে পাপড়ের দোকান দিলে না, 300 টাকা এলে দিত করছি।
তোরা দেবে আমি তো কথা কই। এই শালার পান কর, আরে তুই এত পান খেয়ে খেয়ে দিবে মোটা করে তুই, আমি শুকো যাচ্ছি, তুই মোটা হইস কেন?
কাও খাই বেশি তাই মোটা হয়,
এত খাওয়া ভালো না, সামনে কিন্তু অবস্থা খারাপ আছে।
যে খাই ভাই হোক করে মোটা যখন হয়েছে তো হতেই থাকে।
তুই এই যে মেম্বারের বাড়ি কি করতে গেলি?
আমার দরকার ছিল তাই গেলাম,
মেম্বারের বাড়ি তুই যাবি কে? মেম্বারের কাজ আমি করবো, তুই করবি কেন?
আমার জাতি করে তাই গেলাম।
আমি জানি। আচ্ছা আগে আমার আগে তোর কয় টাকা বিয়ে হইল?
ওই মনে হয় 26-27 বার।
সব ঘরে ছেলে পেলে আছে?
সব ঘরে ছেলে পেলে নেই, একটাই ছিল 10টা, একটা 7টা, আর 5টা যখন হইলো একটার পর মরে গেছে।
আল্লাহ তোর মৃত্যু দিল না, এত ছেলেপেলে ঠিক না বানিয়ে আল্লাহ যদি তোর যদি কিছু করতো আমি খুশি হতাম। আব্বা আব্বা গো, তুমি এসো তো, তোমার দুই বৌমার একটু চরিত্র দেখো। তোমার দুই বৌমা কি কয়, ওর বলে 26 করে বিয়ে হয়েছে, এ বলে 10 টাকা প্রেম করেছে, তাহলে এই মেয়ে লোকের সাথে সংসার কেমনি করবে কও?
আমাদের চরিত্রের কথা না বলে তোমার তো খুব চরিত্র, সেই কারণে চার চারটা বিয়ে করে তুমি রেখে দিছো।
থামা, আমি পুরুষ মানুষ, আমি তো বিয়ে করবো। শোনেন ভাই, যারা আমার মতো পারবেন চারখান বিয়ে করবেন, যারা পারবেন না একখান বিয়ে করবেন, আর যে মোটে পারবেন না রোজা রাখবেন।
গোপন কথা কি বলবো এখানে?
বলো।
তুমি যে রোজ রাত্রে চার বোর হাতে যে মাইর খাও, বলে দেবো
ও ও না, ও সব কথা কবে না, ঘরের কথা বলতে হয় না, সব আভ্যন্তরীণ ব্যাপার।
কি কিতে মাইর খাও তাও বলবো।
আর তোর ওসব কথা করতে হয়।
ওই যে ঝাঁটা লাত্তি দিয়ে মারো, এগুলো কি বলে দেবো?
আরে রাখো তো, ওই কথা বাদে খাও না, তুমি ওই কথা বললে আমার ইজ্জত পাঞ্চার হয়ে যায় না।
তাহলে অন্য কথা বলি। আচ্ছা বললাম না, তুমি যে রোজ রাত্রে একটা করে ঝাইন খাও ওইটাও বললাম না।
এটাও বলার দরকার নেই। আমার আব্বা আসুক, আমার আব্বা আসুক, আমার আব্বার দেশকে তোমাদের শাসন করাবো। তোমরা আমার বহুত অপমান করার চেষ্টা করছো।
অপমানি করার কাজ করলে অপমানি করবো না? তুমি আমার প্রথমে বিয়ে করলে, বিয়ে করার পরে ভালো লাগলো না, তারপরে এরে বিয়ে করলে, এরে ভালো লাগলো না, তুমি চাতাল মার্কা একটা মহিলারে বিয়ে করলে, তারে ভালো লাগলো না।
হুম হুম
এটা আমার বাড়ি, আমার ঘর, কোন শালারা আছে?
আব্বা আমি তোমার হবু সওয়াল, হবু সওয়াল হয় না তো।
না না, তুমি আমার হাতে শালা।
ও আব্বা আইসো আব্বা, সমস্যা প্রবলেম হয়ে গেছে আব্বা। তোমার এই দুই বৌমা আমার তাই তো ছেড়ে করে ছিঁড়তে আব্বা, তুমি কিছু করো।
সমস্যাটা কি?
সমস্যা তো কিছুই দেখিনি, খাবে শুয়ে থাকো অসুবিধা কি? কিন্তু দেখো খালি আমার মারে আর আমার অপমান করা। হয় দেখো
আচ্ছা বৌমা, তোমরা কি আফুটা যা?
আমরা আ ফুটান, আমরা ফুল ফুটা যা।
আর ওইটা কিটা? বৌমা আইসো, তোমার সাথে দুটো কথা কই। আইসো, এই জায়গায় আইসো।
যাও বৌমা।
বলছি যে তুমি কোন বংশের মেয়ে?
বিশ্বাস বিশ্বাস পেয়ে আমি।
ওরে বাবা, তুমি যে যাত্রা তাম্বুসি হয়ে গেছো, তোমার ড্রেস দিকে বোঝা যাচ্ছে।
আব্বা তুমি কত ভালো করে দাও, শ্বশুর বলে কেটে দিলাম।
আচ্ছা বাবা, মানুষ একটা বউ পায় না, তুই চাইছে কেমন পালি?
আহা, শোল্ডার থেকে ঠিক পাও না, শোল্ডার কত মোটা?
ওরে বাবা সোলজার, তা তুমি কোন কলেজে পড়াশোনা করিয়েছো?
টিকটক বিশ্ববিদ্যালয়।
টিকটক বিশ্ববিদ্যালয়।
ও তুমি টিকটক বিশ্ববিদ্যালয়ে পেয়েছো, তুমি চাইতে থেকেছো। আপনারা কেউ আছেন নাকি ওই কলেজের ছাত্র থাকলে হাত দেখাবেন? নেই
তাই না, কেউ হাত দেখাবি রে, আমি একা আছি, একাই করি।
বাবাজি? তা ওই কলেজে তুমি কি কি ট্রেনিং করেছো দেখাও তো।
আমি ওই কলেজে ধরো আমি ঠিকঠাক যখন বানাতাম তখন কথা বেবি আলা খাইছে রে সামনে বসাইয়া, বেবি আলা খাইছে রে সামনে বসাইয়া, বারে বারে ব্রেক করে নরম জায়গা পাইয়া রে সামনে বসাইয়া, এইসব ঠিকঠাক করি।
বুঝতে পারছি। তা তুমি তুমি বসে বসে গিলে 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 যা জমি জাতি আছে সবই তো খাইলে, তা যেখানেই যাও একটা করে বিয়ে করো তাও মানে নাকি?
আব্বা বিয়া তুমি নেবেন না, আমি বিয়ে করিনি, আপনার বৌমারা আমার বিয়ে করে।
মানে
মানে আপনার বড় বৌমারা আমার রূপ থেকে বিয়ে করে।
ও বুঝতে পারছি। আর তোমার থেকে এই যে কিছু কিছু লোক কিন্তু করছে যে উজি বলে চাইবো, তাহলে আমরাও ওই স্কুলে পড়ে আমরাও চাইতে করে থাকবো।
এ রে তুই আমার স্বামী রে, তোরা কি করিস? এদিকে আসো।
আহা রে, এই টানাটানি করিস নে। এই দেখো আব্বা তোমার সামনে টানছে।
এই তুমি হুল পরি নিয়ে এরম করে আবার আসা কে?
আহা রে বউ, এত বড় একটা সিন্নি গেল, তোমার সাথে কোলাকুলি করতে পারলাম না।
তুমি তো আমার সাথে কোলাকুলি করবা, তুমি আমার জানের জান প্রাণ আর প্রাণ, আসে কি কোলাকুলি।
বাবা কইছ
জি আব্বা।
করছে আমাকে বাড়িতে কোনো বাচ্চা কাচ্চা নেই, তাই হিজ যাইস কে?
আব্বা ওরা হইছে না আব্বা, তোমার বৌমা।
ওয়া কি?
শ্বশুর আব্বা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাবা তাহলে এইটা আমার বৌমা, এটা কি কইতো
হ্যাঁ লাইন কালাক আমি করছি।
কও?
আব্বা তোমার এই বৌমা চাতালে কাজ করে করে সব শুকিয়ে হয়ে গেছে। হ্যাঁ, চাতালে কাজ করতে ওই জায়গাতে নিয়ে এলাম। আর তোমার এই যে এই বৌমা শুভ্র কোম্পানিতে চাকরি করতে অন্য এলাম। আর তোমার এই বৌমা পান খোর, পানের দোকান বানা দিছি, খাই খাই করে।
খালি খাই খাই করে,
আর এই যে এই জিনিস দেখছো আব্বা, রাস্তায় কুয়া করতো।
খোয়া খোয়া গোষ্ঠী বিয়ে করেছিস তুই তো ইজ্জতের মাথা খাইছিস,
হ্যাঁ আব্বা তুমি তো বংশীয় ঘরের সওয়াল, আমি তো তোমার সওয়াল।
ওই জন্য তো করছিস। আমার একটা জোটে না, আমার সুমন্দি ছেলে চাইছে বউ দেখো।
এই শুয়ের বাচ্চা, তুমি আমার সমিতি ছেলে করতে পারো না, তুমি আমার একটা বিয়েও দাওনি, সব আমি বিয়ে করেছি।
এই এই দেখ আমার স্বামীর গায়ে টাচ করবি না কল।
এই আমার স্বামী না, আমি কাজ করতে পারি না।
ও বৌমা করছে যে আমার ছেলে কাছের থেকে তুমি কাজ কাম শিখেছ তো?
ও আল্লাহ, আমি রাত দিন 24 ঘন্টা কাজের বাড়ায় থাকি।
চাতালে কাজ করা জিনিস না,
ও ওইটাই তো কর, তুমি ঠিক মহব্বত করে কইছো।
আগুনের একটা হাই আছে না।
দেখ আমি তোর বারবার করছি, আমার আবার দেখ কথা কবি না কয়।
এই সর,
আরে কোন জায়গায় মারে কে?
স্বামীর মারলে ব্যস্ত হয়ে যায়।
মারছে কে?
আব্বা, সব কটা তালাক দিয়ে দাও তো।
হ্যাঁ, তালাক দিয়ে দেবো। এই লাইনে দাও, লাইনে দাও। এক তালাক, দুই তালাক, তিন তালাক, চার তালাক।
দুই তালাক, তিন তালাক, এই হারাম দাদার বাচ্চা, আমি বউ পশু আমি তালাক দেবো, তুমি তালাক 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 দেওয়ার কে? হ্যাঁ
ও তাহলে তোমার তালাক দিয়ে দে, দে দে।
আমার মারবো,
মায়ের হ্যাঁ, বলো তোর মারছে কে? দে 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 দে, কান দে।
কান্দেন।
তোর মায়ের কে?
মনটা সামনে, মনটা সামনে।
ও আমার সাইখানা বাসাওই দেহখানা, তোমার বোমাই আমার কিল মাইরেছে। ও আমার সাইখানা বাসাওই দেহখানা, তোমার বোমাই আমার কিল মাইরেছে।
তুই মারে খাসির খাই আমি কিছু কব না।
জন্মদাতা পিতা হয়ে কি কথা কষ্ট তুমি?
তুই মারে খাসির খাই আমি কিছু কব না।
জন্মদাতা পিতা হয়ে কি কথা কষ্ট তুমি? তোমার বোমাই আমার কিল মাইরেছে আপা, তোমার বোমাই আমার কিল মাইরেছে। ও আমার সাইখানা বাসাওয়ে দেহখানা, তোমার বোমাই আমার কিল মাইরেছে আপা, তোমার বোমাই আমার কিল মাইরেছে।
পয়সা নিয়ে বিয়ে করলি টাকা পয়সা ছাড়া বোঝা যায় না রে।
আমি বিয়ে করিনি, ওরা টানিয়ে ধরে কইয়েছে, কত বড় সাহস ওদের গাই কিল মারিয়েছে।
সারি বইয়ের জ্বালা বুঝবার তুই পাহালা।
কি করছো আব্বা তুমি সারে বোর স্বামী আমি, আস্তে আস্তে বসবে আমি কি জিনিস আব্বা, আস্তে আস্তে বসবে আমি কি জিনিস। ও আমার সাইখানা বাসাওয়ে দেহখানা, তোমার বোমাই আমার কিল মাইরেছে আব্বা, তোমার বোমাই আমার কিল মেরেছে।
বড় বউ ঘাড় তেড়া, মাঝে বড় বেকা, সাজে বউটা তেরা রে। দেখে শুনে করলি বিয়ে, এখন তেরা কষির এই তেরা যদি হয় লক্ষ্মী রে। বিয়ে করার আগে আমি কত সুখে ছিলাম আব্বা, চারি বইয়ের জ্বালাই সুখ শান্তি পালাই, এবার বসবে আমি কি জিনিস আব্বা, এইবার বসবে মারের কি জ্বালা। ও আমার চারখানা বাসাও এই দেহখানা, তোমার বোমাই আমার কিল মাইরেছে আপা, তোমার বোমাই আমার কিল মেরেছে।
বাপের বেটা যদি হও উচিত কথা সামনে কও, বউ দেখে ভয় পাই কারা রে। আব্বা তুমি জানো না আমার কত যন্ত্রণা, বোমাতে মন চাই দেহ পিছিয়ে যায়। কাহাপুরুষ যারা হয় বউ দেখে ভয় তারা পায়। ছেলের মুঠো ধরবো গুব গুবাইয়ে খিলাবো, এইবার বসবে ওরা আমি কি জিনিস আপা, এইবার বসবে ওরা মারের কি জ্বালা। ও আমার সারিখানা বাসাও এই দেহখানা, তোমার বোমাই আমার কিল মাইরেছে আপা, তোমার বোমাই আমার কিল মাইরেছে। তুই মায়ের খাসির খাই আমি কিছু খাবো না, জন্মদাতা পিতা হইয়ে কি কথা কষ্ট তুমি, তুই মায়ের খাসির খাই আমি কিছু খাবো না। জন্মদাতা পিতা হইয়ে কি কথা কষ্ট তুমি, তোমার বোমাই আমার কিল মাইরেছে আপা, তোমার বোমাই আমার কিল মাইরেছে। ও আমার সাইখানা বাসাও এই দেহখানা, তোমার বোমাই আমার কিল মাইরেছে আপা, তোমার বোমাই আমার কিল মাইরেছে আপা, তোমার বোমাই আমার কিল মাইরেছে আপা। বলাম গো।
শেষ হয়ে গেল আজকের মতো আমাদের এখানে শেষ হয়ে গেল।
সম্মানিত।